বিগত ১১ মাস, প্রায় এক বছর, আমরা তার ছিটাফোঁটাও কোনো কিছু পাইনি এখন পর্যন্ত। আমাদের স্বপ্ন অধরাই থেকে গেল। মনে হয় যে একটা কোনো রাষ্ট্রের যুদ্ধ লাগলে যেভাবে আড়াল থেকে ঢাল ব্যবহার করে এসে ফায়ার করে, ঠিক ওইভাবে ওই কায়দায় আমাদের উপর ফায়ার চলতেছে। ঠিক ওই একই সিস্টেম, তারা আড়ালে থেকে লুকায় লুকায় আমাদের উপর ফায়ার করতেছে। সবসময় চিন্তা করতাম যে আমরা ফার্স্ট এড নেওয়ার চেষ্টা করতাম আর কি, যেন আন্দোলনটা কোনোভাবে দমে না যায়। আমি সবসময় মুভের স্প্রে পকেটে রাখতাম। আবু সাইদ, মুগ্ধ এই টাইপের কয়েকজন খুব জনপ্রিয় হয়ে গেছে, কিন্তু মানে মেঘের আড়ালে আমাদের অনেক যোদ্ধা ভাইয়েরা আছে যারা জীবন দিয়েছে দেশের জন্য, মানুষের জন্য, এ দেশটাকে ভালো রাখবার জন্য। তাদের কিন্তু ওইভাবে মূল্যায়ন নাই, তাদের ওইভাবে মানে এখন সরকার বেরও করে নাই যে এই লোকটা জুলাই যোদ্ধা ছিল, জীবন দিয়েছে, শহীদ হয়েছে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
দেশের প্রতি ভালোবাসা থেকে, দেশপ্রেম, মানচিত্র প্রেম, সার্বভৌমত্বের প্রেমের জায়গা থেকে মনে হয়েছিল ফ্যাসিস্ট হাসিনা আওয়ামী লীগ সরকারকে হটানো প্রয়োজন। সেই জন্যই অঘোষিতভাবেই আমরা রাজপথে নেমে যাই। এই মুহূর্তে এসে যদি বলতে হয়, বিগত ১১ মাস, প্রায় এক বছর, আমরা তার ছিটাফোঁটাও কোনো কিছু পাইনি এখন পর্যন্ত। আমাদের স্বপ্ন অধরাই থেকে গেল।
তো আপনি আসলে যে স্বপ্ন অধরায় থেকে গেল, আপনি জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় যে নেমেছেন, এখন তো আপনি মানে এই আন্দোলনের স্টেক হোল্ডার, সেক্ষেত্রে আপনারা তো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কথাবার্তা বলছেন, সেখানে কি এই জিনিসগুলো আপনারা তুলে ধরছেন না?
আমরা সব জায়গায় কথাগুলো বলছি। দেখেন, অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস সাহেব সহ এবং তার পুরো উপদেষ্টা পরিষদ, তাদের প্রতি আমাদের একটা আস্থা নিয়ে আমরা তাদেরকে ক্ষমতার চেয়ারে বসিয়েছিলাম। আমরা মনে করেছিলাম তারা ভালো কিছু করবে, কিছু জায়গায় অসঙ্গতি আছে সেগুলো সংস্কার করবে, দেশের নির্বাচন হবে, সব একটা গণতান্ত্রিক প্রক্রিয়া আসবে, এছাড়াও মানুষের মৌলিক অধিকারগুলো ফিরে আসবে যেগুলো বিগত সময়ে আওয়ামী লীগ সরকার ক্ষুণ্ণ করেছে। আমরা কথা বলতে পারতাম না, আমাদের বাক স্বাধীনতা ছিল না, সঠিকভাবে চিকিৎসা পেতাম না, বিচার পাইতাম না, এই সকল অধিকার ফিরে আসবে আমরা সেগুলো ভেবেছিলাম। কিন্তু এখনও পর্যন্ত আমরা তার ছিটাফোঁটাও পাইনি। সংস্কারের ক্ষেত্রে দেখলাম অন্তর্বর্তীকালীন সরকার পুলিশের পোশাক পরিবর্তন করলেন, র্যাবের পোশাক পরিবর্তন করলেন। সংস্কারের ক্ষেত্রে আমরা দেখতে পেলাম পলিথিন বন্ধের জন্য ক্যাম্পেইন করলেন। সংস্কারের ক্ষেত্রে দেখলাম গাড়ির হর্ন বন্ধের ক্ষেত্রে ক্যাম্পেইন করলেন। এছাড়া অন্য কোনো সংস্কার এখন পর্যন্ত আমাদের নজরে চোখে পড়ে নাই। তবে হ্যাঁ, নিষিদ্ধ সংগঠন হিসেবে স্বীকৃতি পেয়েছে, নিষিদ্ধ হয়েছে ছাত্রলীগ, যে সংগঠনটি একসময় ১৭টা বছর মানুষের ত্রাস হিসেবে ছিল, মানুষের আতঙ্কের কারণ ছিল, সেটাকে নিষিদ্ধ করেছে। সেজন্য এই সরকারকে বাহবা দেওয়া, ধন্যবাদ দেওয়া দিতেই পারি আমরা। সেই জন্য অসংখ্য ধন্যবাদ জানাই একটি কারণে।
আপনি জুলাইয়ের আসলে কোন এরিয়াতে আপনি আসলে সরাসরি অংশগ্রহণ করেছেন?
আমার বাসাটা যেহেতু শনির আখড়ার এই দিকে, তো প্রাথমিক অবস্থায় যখন কোটা আন্দোলন হয়, আমরা যেহেতু ১৮-র কোটা আন্দোলনেও তখন ছিলাম, তো ওই জায়গা থেকে আমাদের একটা আবেগের জায়গা ছিল কোটা আন্দোলন। তো শুরু থেকেই আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, শাহবাগ কেন্দ্রিক এই জায়গাগুলোতে অবস্থান করতাম। যখন আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায় ছাত্রলীগ হঠাৎ করেই চড়াও হলো, আমাদের ছাত্র ভাইদের উপর আক্রমণ চালালো, তারপর সেই দিন তারা আহত হলো অনেকেই, তারপর শহীদুল্লাহ হলে উঠলো, সেখানেও একটা বড় ধরনের ম্যাসাকার হলো। এক সাইডে দোয়েল চত্বরে, এই সাইডে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ আওয়ামী লীগের যত অঙ্গ সংগঠন ছিল সবাই এদিক থেকে, আর শহীদুল্লাহ হলে ছিল ছাত্র ভাইয়েরা, আর আমরা ছিলাম ঢাকা মেডিকেলের ওই কর্নারটা, ওই জায়গাটা, শহীদুল্লাহ হলের যে রাস্তার মোড়টা, ওইখানে আমরা ছিলাম। তো ওখানে একটা বড় ধরনের ম্যাসাকার হয়, সেখানে বেশ কিছু আহত হয়, মারা যায়, এরকম ঘটনাগুলো ঘটে। তার পরবর্তী সময়ে যেহেতু আমার বাসা ছিল শনির আখড়ায়, এই সাইটে আমরা আন্দোলনের সাথে সম্পৃক্ত বেশি হই। শনির আখড়া থেকে যাত্রাবাড়ি পর্যন্ত আমরা প্রথম ১৬ তারিখে ডিবি হারুন ওই এলাকায় আন্দোলন কেন্দ্রিক যাত্রাবাড়ির নিচে ওই ব্রিজের নিচে একটা আন্দোলন চলে, অনেক মানে একটা আহত হয়, রাবার বুলেট ছুড়ে, তারপর ইট পাটকেল আমরা ছুরি, আওয়ামী লীগের ছেলেপেলেরা ছুড়ে, তো মাঝখানে বেশ কয়েকজন আহত হয়, এরকম একটা পরিবেশ হয়। তখন এক প্রকার র্যাবকে পাঠানো হয় ডিবি হারুন থাকা অবস্থায়। র্যাব আসে সামনে এসে গুলি করে, গুলি করার পর তারা আবার আমাদের ধাওয়া খায় পিছনে চলে যায়। এর পরবর্তীতে আমরা আবার শক্তভাবে ধাওয়া দিই, তখন ওই যে ডিবি হারুন সহ তাও সেও সহ সবাই পিছনের দিকে চলে যায়। তো এইভাবে আমাদের ১৬ তারিখ কাটে। ১৭ তারিখ সন্ধ্যার দিকে যে সময়টায় আপনারা জানেন যে আসলে ওই সময়ে প্রায় ৬৫০-র মতো মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ম্যাসাকার ঘটে গেছে, প্রায় ৬৫০ এই কয়েকদিনের মধ্যে। তো ৬৫০-র মতো ম্যাসাকার হয়ে গেছে। আমরা ওখানে একটা আন্দোলন করতেছিলাম ওই যাত্রাবাড়ির চত্বরটাই, থানা, তারপরে এই সাইডে টার্মিনাল, সব মিলিয়ে এই জায়গাটায় চত্বরটায় আমরা আন্দোলন করতেছিলাম। এমতো অবস্থায় আমাদের উপরে আপনি জানেন যে এই সাইডে ধোলাইপাড়ের যে রোডটা আছে, এই রোড দিয়ে আওয়ামী লীগ ছাত্রলীগ ঢুকতে থাকে। তারা এককভাবে মানে আমাদের উপর হামলে পড়ার একটা অবস্থা। তো ওই সময় আমরাও খুব শক্ত হাতে দমন করার একটা চেষ্টা করছিলাম, তাদেরকে পাল্টা কাউন্টার দেওয়ার চেষ্টা করছিলাম। আমাদের কাছে তো আর অস্ত্র ছিল না, আশপাশে বাঁশের লাঠি ছিল, ফুটপাতের সাইড দিয়ে কিছু বাঁশের পট্টিও ছিল, সেখান থেকে বাঁশ নেওয়া আর ইট পাটকেল রাস্তার আশপাশ দিয়ে ইট ভাঙা, এইগুলো দিয়েই আমরা লড়াইটা চালিয়ে যাচ্ছিলাম। এই সময় দেখতে পেলাম হঠাৎ করে প্রশাসন, পুলিশ, র্যাব এরা টুল বক্সের এখানে এসে অবস্থান নিয়ে, মনে হয় যে একটা কোনো রাষ্ট্রের যুদ্ধ লাগলে যেভাবে আড়াল থেকে ঢাল ব্যবহার করে এসে ফায়ার করে, ঠিক ওইভাবে ওই কায়দায় আমাদের উপর ফায়ার চলতেছে। ঠিক ওই একই সিস্টেম, তারা আড়ালে থেকে লুকায় লুকায় আমাদের উপর ফায়ার করতেছে। তখন আমরা ওখানে যারা ছিলাম, কোনো সমন্বয়ক বলতে ওখানে কেউ ছিল না, আমরা যারা আন্দোলন করতেছিলাম তারাই সমন্বয়ক তখন সেখানে। তো ওই সমন্বয়ক আমরাই কয়েকজনে মানে চিন্তা করলাম যে না, এভাবে হতে পারে না, আমাদের একবার তাদেরকে অ্যাটাক করতে হবে, তারা যেন পিছু হটতে বাধ্য হয়। আমরা সবাই আশপাশ থেকে যত ইট পাটকেল যা আছে সব হাতে ইচ্ছে মতো নিলাম। দুই হাত ছাড়া তো আর আমাদের কিছু ছিল না। ওই দুই হাতে নিয়ে আমরা যখন অ্যাটাক করলাম ওখানে, তারা পিছু হটতে বাধ্য হলো। তখন আমরা চিন্তা করলাম যে এই টুল বক্স যদি থাকে তাহলে আমাদেরকে গুলি করে শেষ করে দেবে, মেরে ফেলবে। অলরেডি ওখানে বেশ কয়েকজন স্পটে গুলি বিদ্ধ হয়েছে তখন। এমন একটা পরিবেশ, তখন রাত ৯টা কি ৯:৩০ এরকম একটা পরিবেশ। তো সেই সময় আমরা একজ্যাক্ট টাইমটা বলতে পারবো না, কারণ আমরা তো তখন ঘড়ি দেখার সময় ছিল না, আন্দোলনে ছিলাম। তো ওই সময়ে আমি পরবর্তীতে আমরা টুল বক্সে প্রথম আগুন ধরাই। আমরা কয়েকজন ওখানে ছিলাম, আমরাই বলি যে এখানে এটা ছাড়া আর উপায় ছিল না, আমাদের সিদ্ধান্ত হয় টুল বক্সে আগুন ধরবে। তো টুল বক্সে আমরা আগুন ধরাই দেওয়ার পরে আমরা হঠাৎ দেখতে পারি রাস্তার ওই পারে আরেকটা রোড, সে ওই থানার পিছন দিয়ে, সেই রোডের টুল বক্সেও অলরেডি আগুন ধরাই দেওয়া হয়েছে। তো মোটামুটি যখন এগুলো আমাদের নিয়ন্ত্রণে, তখন তাও মধ্যরাত পর্যন্ত একবার আমরা তাদেরকে দৌড়ানি দিই, তারা আমাদের ধাওয়া খায় একদম ব্রিজের উপরে উঠে যায়, আবার নিচ দিয়ে পিছন দিকে চলে যায়। আবার তারা আমাদের উপরে আক্রমণ করে, ছাত্রলীগ বিভিন্ন গল্লি দিয়ে বের হয়, আওয়ামী লীগ বিভিন্ন গলি দিয়ে বের হয়, গলি দিয়ে বের হয়ে আমাদের উপরে অ্যাটাক করে। আপনি জানেন যে পাশেই যাত্রাবাড়ি মাদ্রাসা, মাদ্রাসার ছেলেরা রাস্তায় নেমে আসে, তাদেরকে মাদ্রাসা থেকে বের হতে দিচ্ছিল না। আমরা যতটুকু জানতে পারি তাদের কাছে আমরা সহযোগিতা চাইলাম, তাদেরকে বের হতে দিচ্ছিল না। তারা এক প্রকার গেটের তালা ইট দিয়ে বাড়িতে ভেঙে তারপরে তারা গেট থেকে বের হয়ে আসে। এছাড়াও আরও অন্যান্য মাদ্রাসা ছিল, মাদ্রাসার ছেলেরা এখানে সম্পৃক্ত হয়। সব থেকে বেশি আমি যদি বলতে হয় যাত্রাবাড়ি এরিয়ায়, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, অন্যান্য বিশ্ববিদ্যালয় বলেন, এগুলার ছাত্র খুব কম ছিল। এখানে জামাতের ছেলেরা ছিল, ছাত্রদলের ছেলেরা ছিল, মাদ্রাসার ছেলেরা ছিল, সব থেকে বেশি এখানে হুজুররা ছিল। আমরা তো ওখানে আন্দোলন করছি, তো হুজুরদের যে একটা অবদান সেটা যাত্রাবাড়িতে সর্বোচ্চ ছিল। এই জায়গায় আমরা দেখতে পারছি যে হুজুররা পাঞ্জাবি জুব্বা পরে আইসা এখানে আন্দোলন করছে।
আপনি কি আন্দোলনে আসলে আপনি কোনোভাবে ইনজুর্ড হয়েছেন বা আপনার কোনো এরকম আঘাতপ্রাপ্ত হয়েছেন?
হ্যাঁ, আমি তো বেশ কয়েকবার মানে ইটের আঘাত পাইছি। তখন আমরা আসলে সবসময় চিন্তা করতাম যে আমরা ফার্স্ট এড নেওয়ার চেষ্টা করতাম আর কি, যেন আন্দোলনটা কোনোভাবে দমে না যায়। আমি সবসময় মুভের স্প্রে পকেটে রাখতাম, যদি ব্যথা পাই সাথে সাথে যেন মানে ব্যবহার করতে পারি। আর অন্যান্য ভাইরা দেখতাম ফার্স্ট এড ব্যাগে করে রাখতেন, পিছনে রাখতেন। তো এর আগেও বেশ কয়েকবার ইটের আঘাত, লাঠির আঘাত আমরা খাইছি, ব্যথা পাইছি, বিভিন্ন জায়গায় শরীরে পিটাইছে। তারপর মানে লাস্ট যেদিন 4 তারিখ, 4 তারিখ সন্ধ্যা আনুমানিক 6টা থেকে 6:30 এমন সময় বাংলা মোটরে গোলাগুলি চলতেছিল, একদম উপর থেকে গুলি করতেছিল, মেট্রো রেলের যে ইয়াটা লাইনের উপর থেকে গুলি করতেছিল। এমন সময়ে মানে হঠাৎ করে কই থেকে কি হলো জানি না, আপনি জানবেন যে শহীদ মিনারে 4টা লাশ পড়েছিল, ওই 4টা লাশ আমার সামনে হয়। আমার এক সাইডে একটা ভাই, যাত্রাবাড়ির কাছে একটা ছেলে ছিল, ওই ছেলেটা কালো করে ওচা লম্বা, সম্ভবত বিএনপির সাথে সম্পর্ক ছিল তার, ছাত্রদলের সাথে। ওই ছেলেটা ওখানে গুলিবিদ্ধ হয়, তারপর তাকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়, তারপর সেখানে মৃত ঘোষণা করার পরে শহীদ মিনারে আনা হয়। ওই সময়টাতেই আমার মানে গুলি লাগে পায়ে। আমরা সবসময় চামড়ার জুতা, মোটা চামড়ার জুতা, মোটা পোশাক পরতাম যেন আঘাতটা কম লাগে। তারপরও আমার পায়ে গুলি লাগে। এই সময়ে আমার পরিচিতই ছিল ঢাকা মহানগরের জামাতের কিছু ভাইয়েরা। তো হঠাৎ করে বললো, ভাই আপনি হসপিটালে যাওয়ার দরকার নাই, আপনার তো নর্মালি যতটুকু হয়েছে আমরা এখানে সারতে পারবো। তো সম্ভবত ভাই মেডিকেল স্টুডেন্ট ছিলেন, তো আমাকে সাথে সাথেই ওখানে বাংলা মোটরেই একটা সাইড করে একটা জায়গায় শোয়াইয়া, রাস্তার মধ্যেই ফুটপাতে শোয়ায় সাথে সাথে আমার উনি ওই ফার্স্ট এড ব্যবস্থা করেন, গুলিটা বের করেন, রাবার বুলেট যেহেতু ছিল তো রাবার বুলেট বের করেন, বের করে ওখানে ব্যান্ডেজ করে আমাকে ওইভাবেই রিকভারি করেন আর কি।
এই যে দীর্ঘ আন্দোলন, এই আন্দোলন আসলে আপনার এমন কোনো স্মৃতি আছে কিনা যেটাকে আপনাকে এখন প্রতিনিয়ত আসলে নাড়া দেয়?
আমরা তো এখন ঘুমাতে পারি না, আমরা ঘুমাইলেই এখন ওই আন্দোলনের স্মৃতিগুলো চোখে ভাসে জলজল করে। আমরা এই যে যাত্রাবাড়ির কথা বললাম, যাত্রাবাড়িতে যে আন্দোলন আমরা করছি, সেই জায়গায় যে ম্যাসাকারগুলো হয়েছে, আমরা মানে দেখতাম ফায়ার হচ্ছে, মনে হয় কোনো একটা রাষ্ট্রে আরেকটা রাষ্ট্রের সাথে যুদ্ধ চলতেছে, এরকম একটা পরিবেশ ছিল। আকাশটা তখন কালো মেঘে আচ্ছন্ন হয়ে যাইতো, আর গুলির আওয়াজে মানে কান ঝালাপালা হয়ে যেত, মানে নিস্তব্ধ পরিবেশ আর আমরা খুঁজে পাইতাম না, মানে হট্টগোলের একটা গুলির আওয়াজের পরিবেশ। তখন দেখতে পেতাম যে আমাদের ভাইরাই, আমরা একসাথে আন্দোলন করতেছি, হঠাৎ করে দেখি সে রাস্তায় শুয়ে আছে, তার শরীর থেকে মানে রক্ত প্রতিনিয়ত বের হচ্ছে। তাকে আমরা ধরে ধরে নিয়ে যেতাম, দুইজনে আমরা ধরতাম, একজনে হাত ধরতাম আরেকজনে পা ধরতাম। যেভাবে গরুর চামড়া মানে রেখে দেয় ওইভাবে আমরা আইনে ওইভাবে জায়গায় রাখতাম, কোনো একটা সাইটে রাখতাম।
এইভাবে আমরা 10টা 15টা এইভাবে লাশ এক জায়গায় স্তূপ করে রাখা হইতো। আজকে হিসাব হয়তো আমরা দেখতে পাচ্ছি 2000 2500, আমার কাছে মনে হয় 2-2.5 হাজার না, আরও অনেক বেশি হবে, আরও অনেক বেশি হবে। যদি যাত্রাবাড়িতে এতটুকু হয়, বাংলা মোটরে এতটুকু হয়, যদি রামপুরাতে, বনশ্রীতে, বাড্ডাতে এরকম হয়, তাহলে বাংলাদেশের আরও অনেক জায়গায় এরকম অসংখ্য মানুষ মারা গেছে, যাদের কোনো হদিশ আমরা জানি না, যাদের এখনও হিসাব আমাদের কাছে নেই। সরকার উচিত ছিল এই হিসাবগুলো বের করার, প্রকৃত দেশপ্রেমিকদের হিসেব বের করা উচিত ছিল। আজকে আবু সাইদ, মুগ্ধ এই টাইপের কয়েকজন খুব জনপ্রিয় হয়ে গেছে, কিন্তু মানে মেঘের আড়ালে আমাদের অনেক যোদ্ধা ভাইয়েরা আছে যারা জীবন দিয়েছে দেশের জন্য, মানুষের জন্য, এ দেশটাকে ভালো রাখবার জন্য। তাদের কিন্তু ওইভাবে মূল্যায়ন নাই, তাদের ওইভাবে মানে এখন সরকার বেরও করে নাই যে এই লোকটা জুলাই যোদ্ধা ছিল, জীবন দিয়েছে, শহীদ হয়েছে।
এই যে সরকার, এই সরকার যে আপনাদের রক্তের ওপর দাঁড়িয়ে যে সরকার তৈরি হয়েছে, সেই সরকার যদি তা বের করছে না, কিন্তু আগামীতে যে নির্বাচিত সরকার আসবে তারা আসলে এই কাজগুলো করবে বলে কি আপনি মনে করেন?
আমি মনে করি আগামী নির্বাচন যদি সুষ্ঠু হয়, নির্বাচন যদি নির্বাচনের মতো হয়, নির্বাচন যদি আগামী মানে ভবিষ্যৎকে নিয়ে চিন্তা করে বাংলাদেশকে সুন্দরভাবে গড়বার জন্য একটি সুন্দর নির্বাচন প্রয়োজন, সেটিকে নিয়ে যদি নির্বাচন কমিশন এবং সরকার চিন্তা করে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি সেই চেতনা উজ্জীবিত হয় যে আমরা নির্বাচন করব দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, জনগণ তাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে একজন প্রতিনিধি নির্বাচন করবে, তাহলে অবশ্যই সেই প্রতিনিধি জনগণের কাছে কমিটমেন্ট যেটা দিয়ে আসবে, সংসদে বসবে, চিন্তা করবে যে জনগণ আমাকে ভোট দিয়ে ক্ষমতার চেয়ারে বসাতে পারে, সেই জনগণ আমাকে ক্ষমতার চেয়ার থেকে টেনে হিঁচড়ে নামাতে পারে, হাসিনার মতো, এরশাদের মতো, বিগত ইতিহাসের মতো। অবশ্যই সেই চিন্তাটা করবে। সেই জায়গা থেকে অবশ্যই আমি মনে করি তো ওই নির্বাচিত প্রতিনিধি আমাদের জুলাইয়ের এই আন্দোলন, এই দেশপ্রেমের জায়গা থেকে আমাদের চিন্তা চেতনা সেটার প্রতিফলন ঘটাতে পারবে। অন্যথায় যে জুলাইয়ের আহত ছিল না, যে জুলাইয়ের সম্পৃক্ত ছিল না, যে জুলাইয়ের আন্দোলনের চেতনা ধারক বাহক না, সে আসলে আমাদের ওই চেতনাকে ধারণ করে কোনোভাবেই সেটার প্রতিফলন ঘটাতে পারবে না।
আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকেও এবং বাণিজ্য প্রতিদিনের এই সুন্দর প্রোগ্রামটাকেও অসংখ্য ধন্যবাদ জানাই।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।